এবার আমাদেরকে এই রাশিগুলোকে সাধারণ হর বিশিষ্ট রাশিতে পরিণত করতে হবে। সেটা কিভাবে করা যায়? আমরা প্রথমে এই নিচের যে রাশিগুলা সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। যদি আমরা দেখি যে কোনো কিছু একসাথে মিশে আছে, মানে তাদের উৎপাদকে বিশ্লেষণ করা নাই, আমাদের প্রথম কাজ হবে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করা, এবং এখানে আমরা তাই করব। এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি বলতো কি হবে? X square minus three x minus two x plus six, নিচে x square minus four x minus three x plus twelve, আর এটা কি হবে x square minus five x minus four x plus twenty. এই যে minus five into minus four twenty, minus four into minus three twelve, minus three into minus two six. আচ্ছা, তাহলে মধ্যপদ বিশ্লেষণ করলাম। এখান থেকে আমরা কি পাই? One by x minus three গুণ এক্স মাইনাস টু, এখানে পাই one by x minus four গুণ এক্স মাইনাস থ্রি, আর এখানে পাই one by x minus five গুণ এক্স মাইনাস ফোর। এখন আমাদেরকে কি করতে হবে? এই যে নিচের হরগুলা সেগুলার লসাগু বের করতে হবে। লসাগু কত হবে বলো তো? দেখে নেই, নিশ্চয়ই বলে দিতে পারছো। এখানে প্রথমে বসিয়ে দিব x minus three x minus two. এরপরে দেখব এখানে কি আছে, এক্স মাইনাস থ্রিটা আছে কিন্তু এক্স মাইনাস ফোরটা নাই, এটা বসিয়ে দিলাম। এখানে এক্স মাইনাস ফাইভ আছে, এক্স মাইনাস ফোর আছে, কিন্তু এখানে তো এক্স মাইনাস ফাইভ নাই, তাহলে এক্স মাইনাস ফাইভটা দিয়ে দিলাম। তাহলেই আমাদের এই তিনটা রাশির হরের লসাগু বের হয়ে গেল। এখন আমাদেরকে কি করতে হবে? এই হরগুলা বসিয়ে দিতে হবে, আর উপরে কিসের ঘাটতি আছে সেগুলো বসিয়ে দিলেই আমরা ভগ্নাংশ পেয়ে যাব যেগুলোর হর একই। প্রথমটা লিখি, দেখো অনেক বড় হর কিন্তু, এক্স মাইনাস থ্রি গুণ এক্স মাইনাস টু গুণ এক্স মাইনাস ফোর গুণ এক্স মাইনাস ফাইভ, এরকম তিনটা আছে তাই না? তিনটাই লিখে ফেলি আমরা। এক্স মাইনাস টু একটু সাজিয়ে লিখি তাহলে একটু সুন্দর লাগবে, ছোট থেকে বড়, x minus four into x minus five. তারপরে আরেকটা কি বাকি আছে? আরেকটাও একই হর, হর তো আমরা সাধারণ হর বিশিষ্টই করতে চাচ্ছি, সুতরাং নিচের হরগুলো সব একই হতে হবে। এখন আমরা দেখি উপরে কি কি বাকি আছে। এখানে দেখো এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু আছে, দরকার কি এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ, উপরে x minus four into x minus five দিয়ে আমরা গুণ করে দিব। এখানে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি আছে, কি কি দরকার? এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ, এগুলো দিয়ে গুণ করে দিব, মানে যেগুলো বাকি থাকবে সেগুলো দিয়ে উপরে গুণ করে দিব। এখানে কি আছে? এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ আছে, বাকি কোনগুলো? এই দুইটা, তাহলে এটা গুণ করে দিলেই আমরা সাধারণ হর বিশিষ্ট রাশিগুলা পেয়ে গেলাম।